যে মানুষগুলো কমেন্ট করছে শরীরে যখন দেশে যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না যখন পুলিশের গুলি নিচে আমি একবার তো কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল এখন তারাই আমাকে স্লাইড করছে এই আমি আমার কোনো প্রবলেম নাই সবটা আপনাদের উপর আমাকে কুইন বলাটাও আপনাদের উপর ছিল আমাকে স্লাইড শেমিং করাটাও আপনাদেরই উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে আপনারা এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি পসিবল হইলে আমাকে মাফ করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যেই কার্যকলাপ গুলো যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মতো করে প্রপার কনসিয়াস ছিলাম না আমার নিজেরও একটা ভেতকার অ্যাঙ্গার ছিল আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই ছিল আমি তার জন্য বাংলা আর্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো এবং আরেকটা আমি আবারও বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করব এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলাকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলাকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করা কারণ এটা হলে এটা আমার জন্য ভালো আপনারা সবাই মিলে যখন আমার কাজকে নিয়ে আলোচনা করবেন সমালোচনা করবেন ওখান থেকে মানে আমার পাওয়ার অনেক ব্যাপার আছে আমার শেখার অনেক ব্যাপার আছে তো আমি সবার কাছে এটা রিকোয়েস্ট করবো প্লিজ শুধু আমি বলে না কেন যে কোনো কোনো মেয়েকে নিয়ে কিছু একটা হলে তাকে নিয়ে স্লাইড শেমিং করতে হবে প্লিজ দয়া করে এইটাকে একটু বন্ধ করেন কারণ এটা মেয়ে মানুষের ভেতর কি যায় আমরা জানি এবং রেপের মতো একটা ব্যাপার নেই যখন এরকম ব্যাপার হচ্ছিল আমার সঙ্গে বা এখানে দোষ আমারও কারণ আমি বাংলাদেশ সঙ্গে খুব খুব স্পেশাল ইনভেট করিনি আমি জন্য সবার কাছে দুঃখিত পসিবল হইলে আমাকে সবাই মাফ করবেন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিক ভাবে দুঃখিত আপনাদের কাছে কালকে আসলে সময় সিচুয়েশন হয়তো আপনাদের কথা আমি ক্লিয়ার বুঝতে পারছি না আমাদের ব্যাপারটা আপনাদেরকে বুঝে বুঝতে পারছিলাম যার জন্য এরকম একটা ব্যাপার হয়ে গেছে আমি সবার কাছে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন আমি অবশ্যই তাকে খুঁজে আই উইল সেম